নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, রজনীগন্ধা ফুল গাছে দ্রুত ফুল পেতে গেলে কি করবেন। তো আমার এই গাছটাতে দেখছেন একটা ওই তিরিশ টাকার মতো দাম নেয় যে গামলাগুলো বিক্রি হয়, তো সেই গামলায় বসানো আছে। এতে কিন্তু দুটো স্টিক এসেছিলো এবং ফুলও ফুটেছে। আমার ফেসবুকে আমি ছবিও দিয়েছি, যারা ফেসবুকে আছেন তারা জানেনই। তো এই গাছের একটা জিনিস বলে দিই যে যখন যে স্টিকে ফুল হয়ে যাওয়ার পরে সেই স্টিকটাকে একদম নিচ থেকে কেটে দেবেন এবং কেটে দেওয়ার পরে এই মাটিতে আমি খাবারটা দিয়েছি এবং খাবার দেওয়ার পর আমি জানি আবারও কিন্তু ফুল আসবে, অর্থাৎ স্টিক আসবে রজনীগন্ধার। তো আজকের ভিডিওটা সেটাই দেখাবো যে পনেরো থেকে কুড়ি দিন হয়তো খুব বেশি সময় নেবে, তার মধ্যে কিন্তু আপনারা আপনাদের গাছে একাধিক রজনীগন্ধা স্টিক পেয়ে যাবেন। এই বর্ষার মধ্যে এই বৃষ্টিতে এই খাবারটা যেটা দেখাবো সেটা দিয়ে দিন, আর যে পরিচর্যা ছোট্টভাবে বলবো সেটাই হচ্ছে করতে থাকুন। দেখুন আপনাদের গাছগুলো কিন্তু ফুলে ভরবে রজনীগন্ধা ফুল গাছগুলি। তার আগে একটা কথা বলে দিই, প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে। সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos. আর অবশ্যই প্রত্যেকের কাছে অনুরোধ করব যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা বাড়ে নতুন ভিডিও আনার জন্য। আর অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারে ভুল করবেন না কিন্তু। তো বন্ধুরা চলুন যে বিষয়টা নিয়ে বলবো, এই সময় দেখবেন যে বৃষ্টি যেভাবে হচ্ছে, টানা বৃষ্টি হয়ে যাচ্ছে গত দুদিন ধরে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, মাটি যেন একদম ওয়েল ড্রেনেজ থাকে, গোড়ায় যেন জল না জমে। তো দেখুন এই যে খাবারটা যেটা দেখাচ্ছি এই খাবারটা দিতে হবে, আর তারপরে কিছু কেয়ার নিতে হবে। এখানে কি রয়েছে, আমার একটা টবেতে আমি দেবো, সেই টবটা দশ ইঞ্চি, আমি যেটা প্রথম ভিডিওতে দেখালাম সেইখানে খাবার দেবো না। তো দশ ইঞ্চি টবের জন্য আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট, এক টেবিল চামচ পরিমাণে যেটা দেখতে পাচ্ছেন নিম খোল, সেই নিম খোল এক টেবিল চামচ পরিমাণে। আর এইটা যেটা দেখছেন এটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যা বাজারে সুফলা নামেও পাওয়া যায়, কিন্তু সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ নেবেন, ব্যালেন্সড যে সুফলা আছে সেটা কিন্তু নেবেন না, দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা। আর এইটা দেখতে পাচ্ছেন এটা অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করেছি, তো চাইলে আপনারা যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন বা এইটাও ব্যবহার করতে পারেন। অনুখাদ্য কিন্তু ফুল আনতে সাহায্য করে, এটা আমরা সকলেই জানি। আর অবশ্যই দশ ছাব্বিশ ছাব্বিশ মানে এখানে নাইট্রোজেনের পরিমাণ দশ শতাংশ রয়েছে, আর ছাব্বিশ ছাব্বিশ করে ফসফেট এবং পটাশ রয়েছে। তো এই যে ফসফেট এবং পটাশ, এটা কিন্তু ফুল আনতে ব্যাপক সাহায্য করে। আর নতুন যত শাখা বেরোবে বা সাইড থেকে যত ব্রাঞ্চ ছাড়বে রজনীগন্ধার, তত কিন্তু স্টিক আসার সম্ভাবনা বেশি থাকে। তো এই খাবারগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে, যাতে গাছের যে মধ্যে যাতে চারিধার থেকে খাবারগুলো যাতে গাছের যে শিকড়গুলো তারা যাতে গ্রহণ করে গাছে পৌঁছিয়ে দিতে পারে। গাছে এই সময় খাবার দেওয়ার একটা জিনিস বলে দিই যে যখন গাছে খাবার দেবেন অন্তত সেই দিনটা যেন গাছটা বৃষ্টিতে না ভেজে, এটা মাথায় রাখতে হবে। আর নাহলে কিন্তু ওই খাবার মানে যেভাবে এখন বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে না ভিজলেই ভালো। আর ঝিরিঝিরি বৃষ্টি হলে কোনো সমস্যা নেই। তো এই যে টবটা দেখছেন, এই টবে আমি কিন্তু খাবারটা দেবো, ভালো করে মিশিয়ে নিলাম। আর এই আগাছা দমন, এটা কিন্তু একটা মানে ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, শুধু রজনীগন্ধা বলে নয়, যে কোনো আপনার বাগানের যে টবে গাছ আছে সেই টব থেকে, টবের মাটি থেকে কিন্তু এই আগাছাটাকে সরিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এরাই সব খাবার খেয়ে নেবে, আপনার গাছ কিন্তু সেভাবে খাবার খেতে পারবে না। এই সময় মাটি কিন্তু ভিজে, কারণ দক্ষিণবঙ্গ জুড়ে আমরা সকলেই জানেন, আর যারা দক্ষিণবঙ্গে থাকি আমরা তারাও তো জানি যে কীভাবে দুদিন ধরে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, মাটি ভিজে আছে, কিন্তু দেখুন আমার টবের মধ্যে কিন্তু কোনো জল জমে নেই। তো এই রকম যে স্টিকের মতন আসছে, এইগুলো থেকে কিন্তু স্টিক আসবে বন্ধুরা। তো গোড়ার দিকটা একটু মোটা হয়ে থাকে দেখবেন স্টিক আসার সময়। তো যাই হোক, যারা নতুন বাগানি এটা তাদের জন্যই বললাম, যারা পুরনো তারা তো জানেনই। আর এই যে আগাছা, এই আগাছা কিন্তু সবসময় তুলে টব থেকে পরিষ্কার করে রাখতে হবে, না হলে কিন্তু গাছের বৃদ্ধি ব্যাহত হবে, গাছে ফুল ফল আসবে না। আর সেই জন্য আর মাটি কিন্তু আমি খোঁচাবো না বা খুঁড়বো না, কারণ যেহেতু মাটি সম্পূর্ণ ভিজে সেই জন্য আর বারে বারে বৃষ্টিও হচ্ছে, সেই জন্য খাবারটা আমি কিন্তু চারিধারে যেভাবে মালচিং করে সেই রকম মালচিংয়ের আকারে কিন্তু আমি দিয়ে দেব। আর খাবারটা দেওয়ার পরে যাদের মানে যেখানে বৃষ্টি সেভাবে হচ্ছে না তারা স্বল্প পরিমাণে জল দিতে পারেন, আর যাদের বৃষ্টি হচ্ছে তাদের কোনো ধরনের জল দেওয়ার দরকার নেই, কারণ মাটি যথেষ্ট ভিজে আছে, এরপরে আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না। একদিন পরে আপনারা এই টবটিকে নিয়ে বাইরে বৃষ্টির মধ্যে রেখে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। চব্বিশ ঘন্টা অন্তত খাবার দেওয়ার পরে এটাকে বৃষ্টিতে ভেজানো যাবে না, তাহলে কিন্তু যদি ভারী বৃষ্টি হয় তাহলে এই টব থেকে কিন্তু খাবার ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে চলে যাবে। তো এইভাবে খাবারটা তো দেওয়া হলো যে কিভাবে খাবার দেবেন। আর এবারে বলে দিই যে এই খাবারটা দেবেন আপনারা দশ দিনের ব্যবধানে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, শুনছেনও ঠিক, দশ দিনের ব্যবধানে এই খাবারটা দিতে হবে। এবং কারণ একটাই, তার কারণটাও বলে দিচ্ছি যে বর্ষাকাল, এই সময় কিন্তু অতি দ্রুত খাবার গাছও যেমন গ্রহণ করবে, তেমন কিন্তু অতিরিক্ত বৃষ্টির ফলে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়েও যাবে খাবার অনেক। তো সেই জন্য আমি বললাম যে দশ দিনের ব্যবধানে খাবারটা কিন্তু দেবেন রজনীগন্ধা গাছে। আর রজনীগন্ধা স্টিক অবশ্যই আসবে, তার জন্য কিন্তু এই খাবার দেওয়ার ঠিক দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা একটা যে কোনো অনুখাদ্য, যে কোনো, সেটা বায়োভিটা এক্স হোক কিংবা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স বা মোবোমিন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিভিন্ন যে সমস্ত অনুখাদ্য আছে অবশ্যই আপনারা কিন্তু পাতায় স্প্রে করে দেবেন। আর তার সাথে সাথে কিন্তু অবশ্যই যাদের বৃষ্টি হচ্ছে তারা কিন্তু সেই দিনটাকে অন্তত একটা শেডের মধ্যে রাখবেন, আর যেন বৃষ্টিতে না ভেজে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা অনুখাদ্য স্প্রে করার পরে। তো এইভাবে কেয়ার করুন। আমি বলছি যে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনারা কিন্তু এই খাবার দিলে আর এই কেয়ার করলে অবশ্যই রজনীগন্ধা গাছে স্টিক পাবেনই। আর এই ছিল মোটামুটি আজকের ভিডিওর বিষয়বস্তু। এরপরে আবারও আসবো আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকল বন্ধুরা, নমস্কার।